রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কিন্তু আপনি কি জানেন, নির্দিষ্ট কিছু শারীরিক সমস্যায় রসুন খাওয়া আপনার জন্য উপকারের চেয়ে ক্ষতি বেশি করতে পারে। বিশেষ করে ৫ ধরনের মানুষের জন্য রসুন হতে পারে মারাত্মক বিপজ্জনক। ১. সার্জারির আগে। আপনার যদি আগামী ২ সপ্তাহের মধ্যে কোনো অস্ত্রোপচার বা সার্জারি থাকে, তবে রসুন এড়িয়ে চলুন, কারণ রসুন রক্ত পাতলা করে, যা অপারেশনের সময় অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি বাড়ায়। ২. লো ব্লাড প্রেশার। যাদের রক্তচাপ সবসময় কম থাকে, তারা রসুন খাওয়ার ক্ষেত্রে সাবধান থাকুন। এটি রক্তচাপ আরও কমিয়ে আপনাকে অসুস্থ করে দিতে পারে। ৩. লিভারের সমস্যা। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত রসুন লিভারে বিষক্রিয়া তৈরি করতে পারে। তাই লিভারের রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া রসুন খাবেন না। ৪. রক্তাল্পতা বা অ্যানিমিয়া। রসুন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমিয়ে দিতে পারে, যা অ্যানিমিয়া রোগীদের জন্য ক্ষতিকর। ৫. পেটের সমস্যা। যাদের ঘন ঘন অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়, কাঁচা রসুন খেলে তাদের বুক জ্বালাপোড়া ও হজমের সমস্যা আরও বেড়ে যেতে পারে। মনে রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো ওষুধ সেবন করেন, তবে নিয়মিত রসুন খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।